টানা বৃষ্টি আর টানা বৃষ্টিতেই ফুলে ফেপে উঠেছিল সুবর্ণরেখা নদী। যখনই জলস্তর কমেছে তখন নতুন করে আতঙ্ক তৈরি হচ্ছে নয়াগ্রামের বাসিন্দাদের মধ্যে। নতুন করে ভাঙন আতঙ্ক গ্রাস করেছে, রীতিমতো ত্রাহি ত্রাহি দশা বাসিন্দাদের।
নদী ভাঙনে জেরবার নয়াগ্রাম ব্লকের বাসিন্দারা। দুদিনের বৃষ্টিতেই নদী গর্ভে গিয়েছে বাড়িঘর। শেষ সম্বলটুকু আঁকড়ে প্রাণ হাতে অন্যত্র আশ্রয়।
আমার অনেক জায়গা এবং গাছপত্র এবং ঘরবাড়ি নদীগর্ভে একদম চলে গেছি। মুখ্যমন্ত্রী এবং মাননীয় সেচমন্ত্রীর কাছে আমার একান্ত অনুরোধ, যাতে আমি সরকারিভাবে পুনর্বাসন এবং আর্থিক সহায়তার জন্য আমি অনুরোধ করছি।
নদী গর্ভে একের পর এক বাড়ি, আতঙ্ক তাড়া করছে গ্রামের শতাধিক পরিবারকে। স্থায়ী বাঁধের দাবি স্থানীয়দের।
শ্রমিকরা এসেছিলেন কিছুক্ষণ আগে, ঠিক আছে, ওনারা আশ্বাস দিয়ে গেছেন, কিন্তু এর আগেও বহুবার এসেছেন এরকম দিয়ে আশ্বাস দিয়ে যান, কিন্তু কোনো কাজই হয় না।
এই প্রথম নয়, ফি বছরই বন্যা ও ভাঙনে জেরবার নয়াগ্রাম ব্লক। বারবার প্রশাসনকে জানিয়েও কাজ হয়নি।
কিন্তু ওরা আসলে কোনো মানে সুরাহা হবে না। ওরা আসে এরকম প্রত্যেক বছর দিয়ে চলে যায়, এরকম দেখে চলে যায়।
কোথাও জানিয়েছেন এই নদী ভাঙনের?
হ্যাঁ, জানা বলতে আমাদের আমাদের গ্রামে যে সভাপতি আছেন ওদেরকে জানিয়েছি, কিন্তু ওরা বলছেন যে আমরা দেখছি।
সমস্যার কথা স্বীকার করলেও সমাধানের বিষয়টা অধরা পঞ্চায়েত সমিতির সভাপতির কথায়।
এবং আমরা গিয়ে যেটা দেখলাম সেটা আমাদের দ্বারা তো সম্ভব নয়। আমরা তাই আমাদের মারফত আমরা যাতে জেলাতে, জেলা থেকে রাজ্যতে এই বার্তা পৌঁছানো যায় তা তাদের জন্য তার জন্য আমরা সুব্যবস্থাও করার জন্য চেষ্টা করছি যাতে।
বছরের পর বছর একই সমস্যায় ভুগছে সাধারণ মানুষ। আর এই নিয়ে একে অপরের দিকে দায় ঠেলল যুযুধান দুই রাজনৈতিক দল।
এখানকার যে এমএলএ, যে নদী ভাঙন রোধের ব্যাপারে যিনি প্রতিশ্রুতি দিয়ে এসেছিলেন যে নদীর পাড়ের মানুষদের রক্ষা করবেন, কিন্তু সেই প্রতিশ্রুতি তিনি ভঙ্গ করেছেন এবং পনেরো বছরে একটা জায়গায়ও নদী ভাঙনের জন্য তিনি কোনো তার প্রকল্পের টাকা বরাদ্দ করেননি বা কোনো।
টাকা অ্যালট হচ্ছে, কেন্দ্র তো এক টাকাও দেয় না। রাজ্যের তহবিল থেকে কোষাধ্যক্ষ কোষাগার থেকে যে টাকা আসে সে টাকা যতটুকু পারি আমরা কাজ করি। দিদি যেইটুকু টাকা দিচ্ছেন ওনার সাধ্য মতো আমরা সব দিন কাজে লাগাচ্ছি।
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সুবর্ণরেখা থেকে অবাধে বালি তোলা হচ্ছে। প্রশাসনের গাফিলতিতেই বদল হচ্ছে নদীর গতিপথ। অভিযোগ যাই হোক, প্রশাসনিক স্তরে এ বিষয়ে কোনো খোঁজ নেই। ঝাড়গ্রাম থেকে রবীন্দ্রনাথ মাইতির রিপোর্ট, রিপাবলিক বাংলা।
মাত্র দুদিনের বৃষ্টি আর তাতেই ভাঙল বাঁকুড়ার কজওয়ে, যেখানে ভৈরববাঁকি নদীর ওপরে কজওয়ে প্রত্যেক দিন প্রায় কয়েকশো মানুষ সেখানে যাতায়াত করত। আর এই কজওয়ে ভেঙে পড়ার ফলে প্রায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে দশ থেকে বারোটি গ্রামের বাসিন্দাদের। নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় হুড়মুড়িয়ে ভাঙল মাত্র ছ বছর আগে তৈরি কজওয়ে। রায়পুর ব্লক সদর মটগোদা বাজার এবং বারিকুল যাওয়ার প্রধান রাস্তা ছিল এই কজওয়ে। রাস্তা নির্মাণে দুর্নীতির অভিযোগে সরব হয়েছেন গ্রামবাসীরা।
যদি ঢালাইটা ছয় ইঞ্চি ধারে থাকতো তাহলে অতটা অসুবিধা হতো না। ঢালাইটা আপনার আছে তো দেড় ইঞ্চি ঢালাই আছে, সম্পূর্ণ ডুপ্লিকেট করে কাজটা করেছে, এই জন্যেই এই কেসটা হয়েছে।
একদিকে বৃষ্টির জেরে ভাঙছে রাস্তা, অন্যদিকে কংসাবতী জলাধার থেকে ছাড়া হলো জল। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে আগামী তিন দিন আরও জল ছাড়া হবে বলেই সেচ দপ্তর সূত্রে খবর। জলাধার লাগোয়া এলাকার বাসিন্দাদের প্রশাসনের পক্ষ থেকে সতর্ক করা হয়েছে।
প্রচণ্ড বৃষ্টি হয়েছে, যার জন্য এইখানে জলটা ভর্তি হয়েছে, তাই বাধ্য হয়ে কালকে রাত বারোটার সময় ছাড়া হয়েছে। এখন মোটামুটি যেটা খবর পাচ্ছি যে দু একদিন তো এখন থাকছেই, যদি বৃষ্টি হয় আবার জল বাড়াতেও হতে পারে।
একদিকে চরম দুর্ভোগে ঘাটালবাসী, ধীরে ধীরে জল নামতে শুরু করলেও এখনো পর্যন্ত জলমগ্ন রাজ্য সড়ক, জলের তলায় পুরসভার একাধিক ওয়ার্ড।
ঘাটাল যাব, নৌকায় আসলাম, এক হাঁটু করে জল। কোথাও আমাদের বাড়ি থেকে আসতে গেলে তো এক ছাতি জল এখনও। ছেলেরা সব স্কুল যেতে পারছে না, টিউশন যেতে পারছে না, ঘরের মধ্যে বন্দি, নানা রকমের সমস্যা।
ঘাটাল মাস্টার প্ল্যান দেখিয়ে বছরের পর বছর ভোট পার করেছেন রাজনৈতিক নেতারা, অথচ ঘাটালের সাধারণ মানুষ যে তিমিরে ছিলেন আজও সেই তিমিরে। ঘাটাল মাস্টার প্ল্যান কি আদৌ বাস্তবায়িত হবে নাকি সবটাই লোক দেখানো? বাঁকুড়া ও ঘাটাল থেকে মৃন্ময় পান ও সুদীপ্ত দাসের রিপোর্ট, রিপাবলিক বাংলা। শিশুদের খাবারে ফের অখাদ্য। আর এবার হাওড়ার জগৎবল্লভপুরে সন্তোষপুর প্রাথমিক বিদ্যালয়ে পোকা ধরা চালে দেওয়া হচ্ছে মিড ডে মিলের খাবার। সাতশো জন পড়ুয়াকে সেই পোকা ধরা চালের খাবার দেওয়া হচ্ছে। আর এরপরে অভিভাবকরা দফায় দফায় বিক্ষোভ দেখান। পোকা ধরা চাল রান্না করে খাওয়ানো হচ্ছে সাতশো জন পড়ুয়াকে, কিভাবে এই ঘটনা ঘটছে? এই অভিযোগ সামনে আসতেই পোকা ধরা চালের বস্তা রাস্তায় ফেলে বিক্ষোভ দেখান অভিভাবকরা। খবর পেয়েই তড়িঘড়ি ঘটনাস্থলে যায় জগৎবল্লভপুর থানার পুলিশ। এক কথায় সন্তোষপুর যে প্রাথমিক বিদ্যালয়, সেখানে মিড ডে মিলের চালে ঠিক ঠিক করছে পোকা।
চালে পোকা ছিল এটা আমি এসে দেখেছি, কথা ওদের অভিযোগটা সত্যি, ঠিক আছে। এবার প্রত্যেক বছর সমান চাল থাক পোকা থাকে না, আমরা বুঝতে পারছি না কোন পোকা বেশি পোকা বা কম পোকা আছে, ঠিক আছে। যত আমাদের বাড়িতে কালো পোকা ধরে সেই হিসেবে আমরা ভেবেছিলাম আমরা কালো পোকা ধরেছে মানে ধুলে বা ইয়ে করে চলে চলে যাবে। আমরা এটাও বলেছিলাম যদি বেশি পোকা থাকে পুরো বাদ করে দেবো, ঠিক আছে। যখন খাওয়ানোর ইয়ে থাকবে না তখন আমরা খাওয়া।
চালগুলো রান্না হচ্ছে, এতদিন চাল আসেনি বলে রান্না হয়েছে। চাল বাচ্চাদের খাইও না, ভালো চাল দাও, আমরা ভালো চাল রান্না করি।
মাস্টার বলেছে যে এই পোকা চাল বেচে বাচ্চাদের খাওয়াতে হবে।
এর ভেতরে নতুন চালের বস্তা রয়েছে, সেগুলো কেন?
তা না দিলে আমরা কি করবো দিদি? আমরা তো রান্নি, আমাদের যদি না দেয় আমরা কি করতে পারি?
প্রধান শিক্ষক আপনাদেরকে বলেছে পোকা চালগুলো বাচ্চাদের খাওয়াতে?
হ্যাঁ, আমি চাচ্ছি যে আমার দেশের বাচ্চা ভালো যেন সুস্থ সবলে থাকতে পারে।
চালগুলো।
সমস্যা স্যার, স্কুলে বাচ্চাদের রান্নার চালে পোকা। আমার কাছে খবর গেল, খবর গেতে সত্যি সত্যি পোকা আছে চালে, ঠিক আছে। আসার পর একটা স্যারকে জিজ্ঞাসা করলুম, স্যার এই চালটা কিভাবে রান্না করাচ্ছেন? বলছে না আমরা খাই এই চালই খাবে। কেন খাবে না? আমরা খেলে বাচ্চারা খাবে না? আপনারা এই দায়িত্ব কে দিয়েছে আপনাকে এইভাবে রান্না করে খাইয়ে দিচ্ছেন? এই নিয়ে তর্ক হয়, তর্ক হতে গ্রামবাসী জড়ো হয়ে এখানে একটা ঝামেলার সৃষ্টি হয়েছে। হ্যাঁ, অসুস্থ হবে তো, যার জন্যই তো এত ঝামেলা হচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।